বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে নামাজ পড়ে একটু বেলকনিতে এসেছিলাম, আশপাশটা কি অবস্থা কীরকম লাগছে দেখার জন্য। এসে দেখি খুব সুন্দর একটা দুষ্ট পাখি খুব সুন্দর করে হেলে ডুলে দোল খাচ্ছে, আর আমি তাকে ক্যামেরাবন্দি করে ফেলেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এখানে আমার বেলকনিতে যে আমি মিষ্টি কুমড়া চারা গজিয়েছিলাম, সেখান থেকে কি সুন্দর ফুল ফুটেছে আর মিষ্টি কুমড়া একটু একটু করে বের হচ্ছে, দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছিল। আসসালামু আলাইকুম, আমি Jesmin Shopna Dhaka থেকে বলছি। Jesmin Shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। কয়েকদিন যাবত নিজের হাতে বানানো রুটি দিয়ে চা দিয়ে খেতে মন করছিল, তো আজ অলসতা না করে সকালে নাস্তাটা বানানো শুরু করে দিয়েছি। তো এখানে আমি এক এক করে কয়েকটা রুটি ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছি, আর কয়েকটা রুটি আমি এভাবেই ছাঁকা দিয়ে রেখে দিব ফ্রিজে, যাতে অন্য একদিন খাওয়া যায়। আমাদের প্রিয় প্রিয় আপুদেরকে দেখি কি সুন্দর করে রুটি বানিয়ে হালকা ছাঁকা দিয়ে ফ্রিজে রেখে দেয়, যে কাজটা আমার প্রিয় মিমাপু সবসময় করে। আর মিমাপু রুটি বানানোর সাথে আলু ভাজি করে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এবং দেখতে খুবই সুন্দর লাগে। এই যে এই কয়টা রুটি হালকা ছাঁকা দিয়ে রেখে দিচ্ছি, এটি প্রয়োজন করে ফ্রিজে রেখে দিব। আমি কখনো ফ্রিজে রুটি রাখি না, এই প্রথম রাখবো, কি অবস্থা কীরকম থাকবে জানি না। আর রুটি খাবো কি দিয়ে, তো আমি তো চা দিয়ে খাবো, আব্দুর রহমানের বাবা তো আর চা দিয়ে খাবে না, তার জন্য একটু ভাজি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কেটে তেলের ভিতরে দিয়ে হাত দিয়ে ছোট ছোট কুচি কুচি করে দুইটা মরিচ দিয়ে দিয়েছি, কারণ ভাজি গাজর আলু ভাজি করব। আর গাজর আর আলু ভাজি কিন্তু একটু হালকা টাইপের জাল না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখানে যে তেলের ভিতরে সবসময় ভাজি করলে আমি হলুদটা দিই, তেলের ভিতরে হলুদ দিলে সে ভাজির কালারটা খুবই সুন্দর লাগে এবং দেখতেও খুবই ভালো লাগে। পেঁয়াজটা লাল করে ভেজে আমি এই যে আলু আর গাজর কেটে রেখেছিলাম, মিমাপু আলু ভাজি করে খুবই সুন্দর লাগে আমার কাছে। আর আমি কিন্তু ওর মতো মন পাতলা করে কাটতে পারিনি, কিছু মোটা টাইপের হয়ে গেছে। যাই হোক, যেভাবে পারছি সেভাবেই করে নিচ্ছি। আর স্বাদ ও মজার জন্য একটু ধনিয়া কুচি পাতা দিয়ে দিচ্ছি। শীতকালে কিন্তু ধনিয়ার পাতাটা ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগে, আর গরমীকালে কিন্তু অতটা ঘ্রাণ থাকে না। ভাজি করা হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আজকে সকালে নাস্তাটা করে নিচ্ছি।
নাস্তা করার পরে আমার কিছু জরুরি আর গুরুত্বপূর্ণ কাজ আজকে আমি করব, সেই কাজে আমি জড়িত হয়ে গেছি। আমাদের এইখানে কিন্তু হালকা হালকা শীত পড়েছে, তেমন একটা শীত পড়েনি এই বছর। আর আমি কিন্তু এখন পর্যন্ত শীতের কাপড় নামাইনি, আর শীতের কাপড়ও আমরা কেউ পরিনি। তো এইখানে আমি একটা বেড কাভার নামিয়েছি। এই বেড কাভারটা নামাতে গিয়ে আমার জীবনের অতীতের অনেক স্মৃতি মনে পড়ে গেছে, আর অনেক স্মৃতির সাথে আমার এই বেড কাভারটা জড়িয়ে আছে। আমার এখানে দুটো বেড কাভার, দোনোটা বেড কাভারই আমি আমার বোনদের কাছ থেকে গিফট পেয়েছি। আমার সাধ্য সাধ্য মতো যেভাবে পারি সেভাবেই আমি আমার সংসারটাকে মনের চেষ্টা দিয়ে, মনে জোর দিয়ে সাজাই। কারণ প্রত্যেকটি গৃহিণী আর প্রত্যেকটি নারী চায় তার এই ছোট্ট সংসারটা যাতে সাজগোজ এবং পরিপাটি থাকে। তো এই যে দেখছেন যে বেড কাভারটা লাস্টে আমি বার করেছি, এখন আমি এখানে বালিশের কাভারগুলো ভরে নিব। এই বেড কাভারটা দেখে আমার এই সে বিয়ের প্রথম দিনের কথা মনে পড়ে গেছে। এই বেড কাভারের ভিতরে আমার অতীতের অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেগুলোই আজ আমি এক এক করে আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা কে কীভাবে নেবেন আমি জানি না, কিন্তু আমি তো আমার মনের কথাগুলা আপনাদের কাছে ভালোবেসে প্রকাশ করে দিয়েছি। বেড কাভারটি কিন্তু কভারটি ছিল অনেক বড়, তো আমি তিনটা বালিশ বানিয়ে নিব এই বেড কাভারের মাপ দিয়ে। কিন্তু বেড কাভারটি কেটে ছোট করতে চেয়েছিলাম, ছোট করলে আমার মনে হয় ভালো লাগবে না। আপনারা একটু বলুন তো আমাকে যে আমি কি এই বেড কাভার বালিশের বড় কাভারটি কেটে ছোট করব, না ওর মাপে বড় বালিশ বানিয়ে নিব? সবাই আমাকে ছোট্ট একটা কমেন্টের ভিতরে জানাবেন। আমি অপেক্ষা করছি আপনাদের মনের কথাটা শোনার জন্য। এক এক করে মনের মাধুরী ভালোবাসার ছোঁয়া দিয়ে খুব সুন্দর করে আমি আমার স্বাদ ও সাধ্য মতন এই ছোট্ট ভালোবাসার বেডরুমটাকে সাজিয়ে নিয়েছি। আমার এই ছোট্ট সংসারটাকে আমি একটু একটু করে শত কষ্ট শত চেষ্টা করে পূর্ণ করেছি। কিছুই ছিল না আমার এই সংসারের। আর কথায় আছে, আমি এক সময় ছিলাম মেয়ে, এখন হয়েছি বউ, আবার এক সময় হব শাশুড়ি। অতীত ভবিষ্যৎ বর্তমান আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটি মেয়ে যদি ধৈর্য সহকারে এই অতীত ভবিষ্যৎ বর্তমানকে হাসি মুখে মেনে নিই, তাহলে আমাদের জীবন কিন্তু খুব সুন্দরভাবে পথ চলতে পারবো এবং পথ চলছি। বিয়ের আগে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম, যখন মার্কেটে যেতাম জুতা, বেন, ব্যাগ, জামা কাপড় সব কিছু কিন্তু মেশিন করে কিনতাম। আর কিনে না দিলে অনেক ধরনের বাহানা করতাম। আর যখন বিয়ে হয়ে সংসারী হয়ে গেছি, সংসারের ভিতরে মনোযোগ দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমার সংসারের জন্য কিছু কিনতে পারলেই আমি সুখী আর আমি ধন্য। তো আব্দুর রহমানের বাবাও আমার সে মনের কথাটা বুঝতে পেরেছে। সেও অনেক সময় মার্কেটে গেলে আমার থেকে আমার সংসারের জিনিসপত্রগুলো কেনাকাটা করে, ওই বিষয়টা দেখলে আমার কাছে অনেক ভালো লাগে।
এক এক করে আজকে আমি যে বেডরুমটা খুব সুন্দর করে সাজিয়েছি, আর এই বেডরুমটা সাজাতে গিয়ে আমার এই বেড কভার দেখে আমার সে 7 বছর বিয়ের কথা মনে পড়ে গেছে। আমার মনে হয় কি আমি যে বিয়ে 7 বছর পরে মনে হয় আবারও বউ সেজে আমি বাসর ঘরে ঢুকেছি, আমার এরকম মনে হচ্ছে। আমার মনের সুন্দর একটু মিষ্টি কথা আপনাদের কাছে বলে দিয়েছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। সবাই যদি ভুল হয়ে থাকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে নেবেন, আর যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে মতামত জানিয়ে দিবেন। আমাদের মনের ভিতরে অনেক চাওয়া অনেক পাওয়া, কিন্তু সব চাওয়া সব পাওয়া কিন্তু পূর্ণ হয় না, কিছু অপূর্ণতা থেকে যায়। আর সাধ্য সাধ্য মতনই আমরা চলছি এবং চলার চেষ্টা করছি। সব কিছু তো চাইলে হয় না, আকাশের চাঁদ যদি আমি চাই কখনো কি পাবো? পাবো না। কিন্তু আমার স্বামীর ইনকাম বা আমার স্বামীর সোর্স নিয়ে আমি ভেবেচিন্তে কাজ করি। আমার স্বামী যেটা আমাকে দিতে পারবে আমি সেটাই বাহানা করি, আর যেটা দিতে পারবে না সেটা কখনো আমি মনের ভিতরে কল্পনা করি না। এরকম সুন্দর স্বামী স্ত্রীর সংসার নিয়ে খুবই সুন্দরভাবে সংসারটা কাটাচ্ছি এবং সময়টা যাচ্ছে, বাকিটা সৃষ্টিকর্তার হাতে। কারণ স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল ভালোবাসা না থাকে আর সেই সংসারের ভিতরে কিন্তু সবসময় অশান্তি লেগে থাকে। তো আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে ভালো আছে। আর এই যে আমার বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম আর আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আমার যখন গোছানো হয়ে গেছে, আমার ছোট্ট মামাটা, ছোট্ট সোনা বাবাটা আমাকে বলল, আম্মু আমি একটু শুয়ে দেখি। আমি বলি ঠিক আছে শো। তো শুয়ে দুষ্টামি করছে আর আমি মা হয়ে দেখে দেখে হাসছি। আব্দুর রহমানের বাবা রাত্রে বাসায় এসে দেখে ওনারও ভালো লাগছে। অনু আমাকে বলল, তুমি অতীতকে মনে করে দিয়েছ। ভিডিও শেষ পর্যায়ে এসে কিছু ফল আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো খুব সুন্দর করে ধুয়ে মা আর ছেলে বসে খেয়ে নিব। আর এমন সুন্দর ভিডিও দেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।